আজ ঘুরতে আসলাম রেল লাইনে, তার পাশে সরিষা খেতে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো মাঝে মাঝে রেল লাইনে ঘুরতে আসি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই শেয়ার করলাম। বাসায় বসে থেকে বোর লাগে, তাই মাঝে মাঝেই আমরা রেল লাইনে ঘুরতে আসি। এই তো দেখেন ভিউটা কত সুন্দর। এখানে আছে একটা খাল, এখানে বর্ষা মাসে অনেক পানি হয়, তখন ভিউটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর বিকালবেলা সবাই আড্ডা দেয় এখানে। দেখেন এটা ব্রিজ। এই তো আমি ব্রিজ দিয়ে কখনো পার হতেই পারি না, এত বেশি যে ভয় লাগে বলার মতো না। ঈদের দিন সবার ভিড় পড়ে যায়, কেন যে এখানে ঘুরতে আসে জানি না। এই তো দেখেন রেল লাইনের পাশেই সরিষা ক্ষেত, ভিউটা কত সুন্দর, কতটুকু জায়গায় এরিয়া সরিষা ক্ষেত, মনোরম পরিবেশ, অনেক দারুণ। এই তো সরিষা ক্ষেত দেখে সরিষা ক্ষেতে নেমে পড়লাম। সরিষা ফুলের ফ্লেভারটা অনেক সুন্দর, মনটা জুড়ে যাচ্ছে। মাঝে মাঝে আগে সরিষা ফুল দিয়ে ভাত মাখিয়ে খেতাম, কে কে খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন কত সুন্দর পুরা এরিয়া জুড়ে। তারপরে আবার রেল লাইনে এসে পড়লাম। দেখেন একটা ট্রেন এসেছে, অনেক বড় ট্রেন এটা। এখন ট্রেনের ভেতরে একটু উঠবো, উঠে ঘুরে টুরে তারপরে বাসায় চলে যাব। এই তো ট্রেনের ভিতরে ঘুরতেছি, দেখেন ভিতরটা কিন্তু অনেক সুন্দর ছিল, একদম পরিষ্কার পরিবেশ ছিল। এই তো আমাদের ভবপুরের এখানে ট্রেন এসেছে। ট্রেনটা কিন্তু অনেক বড়, দেখেন, দেখলে বুঝতে পারবেন। ঘুরে ভালোই লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।